প্রেতসিদ্ধ হওয়ার জন্য তান্ত্রিকরা রাতের পর রাত শ্মশানে কাটান। ভূত দেখার জন্য হন্য হয়ে সারা পৃথিবী দাবড়ে বেড়ান প্যারানর্মালবিদরা। কিন্তু বেশ কিছু প্রাচীন কাহাবত আছে, ঘরের কাছেই আরশিনগর, তাকে ফেলে কেন ভ্রমে বেড়াও দেশে দেশে? এবং হিসেবে দেখলে আমাদের হাতের কাছেই নাকি ছড়িয়ে রয়েছে প্রেতলোকের সঙ্গে সংযোগের বেশ কিছু উপাদান। এই প্রেসক্রিপশনের সত্য মিথ্যা নিরূপণের কথা শিখে তোলা থাক। দেখা যাক পাঁচটি ভূত দেখার ঘরেলু উপায়কে। আয়না নাকি সবথেকে কাছের পোর্টাল। আয়নাকে নিয়ে সংস্কার কুসংস্কার প্রায় সব দেশেই রয়েছে। হরর ছবিতে হামেশাই দেখা যায় আয়নার আবির্ভূত হচ্ছে গলমেলে অবয়ব। আয়নার ভিতরে নাকি রয়েছে এক অন্য জগৎ, যা তাতে প্রতিফলিত দুনিয়া চাইতে একেবারে আলাদা। মাঝরাতে আয়না দেখা অনেক সংস্কৃতিতেই নিষিদ্ধ। তার উপরে পজেসড আয়না হলে তো কথাই নেই। তবে ব্ল্যাক মিরর বলে এক ধরনের বিশেষ আয়না ব্যবহার করে যখন ইচ্ছে প্রেত সংযোগ করা যায়। কেবল সেই আয়নাকে ব্যবহার করার কায়দাটা জানতে হয়। মাঝরাতে ড্রাইভিংও প্রেত সংযোগের জন্য একটি ভালো উপায় বলে থাকেন অনেক প্যারানর্মালবিদ। তবে এলোপাথারি ড্রাইভ করে কি আর তাদের দেখা মিলবে? প্যারানর্মাল ওস্তাদদের মতে তেমন রাস্তায় গাড়ি চালাতে হবে। সাধারণত নির্জন হাইওয়ে, জঙ্গুলে রাস্তাতেই দেখা মিলতে পারে ভূতদের। হঠাৎই গাড়ির সামনে এসে পড়তে পারেন তারা। লিফট চাইতে পারেন, দেওয়া না দেওয়া আপনার ব্যাপার। প্রেতলোকের সঙ্গে যোগাযোগের সবথেকে ঘরোয়া উপায়টি হলো চ্যানেলিং। এ কাজে এগোতে গেলে প্রথমে দরকার তাদের যা রয়েছে সেই তথ্যে অটল বিশ্বাস রাখা। তারপরে এক অন্ধকার ঘরে একটি মোমবাতি জ্বালিয়ে বসতে হবে। ঘরটি যেন অত্যন্ত পরিষ্কার হয়। ঘরের মেঝেয় সামান্য অ্যালকোহল ছড়িয়ে রাখতে হবে। তারপর বিশ মিনিট ধ্যান করুন আত্মার উদ্দেশ্যে। একটি প্রশ্ন কাগজে লিখে সেই ঘরে রেখে দিতে হবে। পরে টিভি দেখার সময় অথবা স্বপ্নে এই প্রশ্নগুলোর উত্তর পাওয়া যাবে। সাউন্ড রেকর্ডিংয়ের মাধ্যমেও নাকি যোগাযোগ করা সম্ভব প্রেতলোকের সঙ্গে। ভুতুড়ে হিসেব খ্যাতিসম্পন্ন কোনো জায়গায় রেকর্ডারটি চালু রেখে আসতে হবে, তাতে নাকি ধরা পড়তে পারে সেই ভূতদের। ভূত দর্শনের সবচেয়ে জনপ্রিয় পদ্ধতি এই, মাঝরাতে কোনো তথাকথিত ভুতুড়ে এলাকায় গিয়ে ধ্যানস্থ হয়ে পড়া। দুহাতে তালুর উপর করে হাত প্রসারিত করতে হবে এই ধ্যান। কিছুক্ষণ পরে হাতের তালুর কোনো এক বিন্দুতে মাত্রাতিরিক্ত ঠান্ডা অনুভূত হবে। সেই সময়ে প্রশ্ন রাখতে হবে বিদেহী আত্মার কাছে। এসব কাণ্ডের বাইরে রয়েছে প্ল্যানচেট, উইজা বোর্ড ইত্যাদি।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।